শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো সোমবার, সোমবার শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার মানে শ্রাবণ মাস জানো যে বাবার জন্ম মাস, আমাদের যে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। তো শ্রাবণ মাস আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু খুবই একটা উল্লেখযোগ্য মাস, যেটাকে সবাই খুব পালন। আমরাও এই বছর ভাবছি যে আমি জীবনে প্রথম এইরকম শ্রাবণ মাসের ব্রত উদযাপন করব। কখনো আমি শ্রাবণ মাসে সোমবার পালন করিনি, তোমাদের দাদাভাই বেশ কয়েকবার করেছে, আমি কোনোবার করতে পারিনি। তো এবার আমার খুবই ইচ্ছা, তাই আমিও আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার পুজো দেব। তবে অবশ্যই আমি বাড়িতেই করব, কোথাও যাব না। বাড়িতেই আমাদের যে শিবলিঙ্গ আছে সেখানেই পূজা অর্চনা করে মাথায় জল দেব। তো আমি তোমাদের দাদাভাই দুজনেই আছি উপবাস। তো আমরা বার হয়েছি একটু বাজার হাট, কারণ পূজা অর্চনা করতে গেলে সোমবার পালন করতে গেলে তো কিছু কেনাকাটা লাগবেই। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর শ্রাবণ মাসের ব্রত কে কে করছো, কে কে বাবার মাথায় জল ঢাললে, কে কীরকমভাবে পালন করলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, সুন্দর একটা কমেন্ট করে যেও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো আমরা চলে এসেছি বাড়িতে, ওই যে একটা দোকানে ঢুকেছিলাম, দোকানে একটা টিফিন কৌটো দেখছিলাম, তো টিফিন কৌটোটা নিয়ে নিয়ে একটা ছোটো ডেক্সি নিয়ে চলে এসেছি। আর বাজার হাট সব করে নিয়ে এসেছি, ফলমূল, মিষ্টি, সন্দেশ যা লাগে আর কি, পাঁচটা ফল তো ইয়ে করব, তো সব করে এসেছি। তারপরে দেখো যে কাঁচের চুড়ি, যেটার জন্য অদ্রিজ আমাদের সঙ্গে গিয়েছিল। তো কাঁচের চুড়ি তখন কিন্তু নেওয়া হয়নি, কারণ একটা দোকানে ঢুকেছিলাম পছন্দ হয়নি। তারপরে আমি আবার বাড়িতে এসে কাজকর্ম সব সেরে আবারও চলে গিয়েছিলাম চুড়ি আনতে। তো চুড়ি নিয়ে বাড়িতে আসলাম।
দেখো সকাল থেকে সব কিছুই বাজার হলো, যেহেতু আজকে সোমবার, তো কাঁচের চুড়ি পরার জন্য অদ্রিজা এত বায়না করছে যে চুড়ি কেনা হয়নি। তো যেহেতু পুজোয় বসবো, পুজোয় বসার আগে চুড়িটা নিয়ে আসবো। আর এখন কাঁচের চুড়ি নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে গঙ্গা স্নানে যাবো, গঙ্গা স্নান থেকে এসে তবে পুজো। আর আজকে রাস্তায় এত ভিড়, সবাই যাচ্ছে জামালপুর, নবদ্বীপ, সব জায়গায় পুজো দিতে আর কি, যে যেখানে যেখানে বাবার থান আছে।
তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুপুর দুটো, আর আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানে। এখন গঙ্গা স্নান টান করে এসে তবে পুজোয় বসবো আমরা। আমরা বাড়িতেই জল ঢালবো।
ও বাবা, বাবা, ও বাবা, বিকালবেলা জল দেখতে নিয়ে যাবো।
অনেক দিন পরে আমরা আবার গঙ্গা স্নানে যাচ্ছি। এখন এই বর্ষা হয়ে গেছে না, ওই জন্য আর যেতে ভালো লাগে না। আগে গরমের সময় তো প্রায় দিন আমরা গঙ্গা স্নান করতাম, আর ছুটির দিনগুলোতে তো প্রত্যেক দিন জল হয়ে গেছে, রাস্তাতেও জল উঠে গেছে আমাদের এখানে। যাওয়া যাবে তো? ভাঙা নেই তো রাস্তা কোথাও? পুরো জল দিয়ে গাড়ি যাচ্ছে। তো দেখো পুরো রাস্তায় জল উঠে গেছে। গঙ্গা হচ্ছে ওই মানে অনেক দূরে গঙ্গা, কিন্তু পুরো রাস্তার মধ্যে জল উঠে গেছে। আর এই যে পিছনে মন্দিরটা, আর এত গন্ধ জলে কি করে স্নান করবো সেটাই ভাবছি। যদিও মা গঙ্গা প্রণাম নিও, কিন্তু কি বলবো মানে এত দূর উঠেছে তো আর সব পচছে, তারপরে পাট পচানো হয়েছে জলে।
দেখো দাদা চলে যাও আবার।
চারিদিকেই দেখো জল আমাদের এখানে, গঙ্গা কোথায় আর কোথায় জল, রাস্তা পুরো জলে ভর্তি।
তুমি হচ্ছে গঙ্গা।
ডুব দেওয়া যাবে না, এতটুকু জল এখানে।
জামা কাপড় ছাড় গিন্নি করবে বদমাশ করে। হ্যাঁ দেখ, গ্রামের উন্নতি করতে ওরা এসে অশান্তি করে।
চলো
বাইরের লোক এসে আজকে পেয়েছে ওইগুলো ভালো পয়সা পিটিয়ে নিল, ওইখানে নিয়ে গেলে তো বেশি নেবে, ওখানে কম হয়।
পুরো ডুব দাও,
ফটো করো তো, ফটো।
মাথার অর্ধেকটা ডুবছে তোমার।
আর ডুববে না এখন।
হ্যাঁ।
এত তেল, রাস্তার মধ্যে স্নান করলাম আমরা, চারিদিকেই জল জল জল। এই যে চুল্লিটা দেখো পুরো জলে ডুবে গেছে। তো দেখো গঙ্গা স্নান করে আসলাম, আর গঙ্গা স্নান করে এসে শাড়ি টাড়ি পরে রেডি হলাম। আর এখানে সবকিছু জোগাড় হয়ে গেছে। এখন আহ ভোলা মহেশ্বরের অভিষেক করিয়ে আমরা বাড়িতেই যে সোমবার বাড়িতেই পালন করছি, কোথাও যাইনি। তবে কি বলতো, যে কোনো পুজোই নিজের হাতে বাড়িতে করাই আমার মনে হয় ঠিক। তো আমাদের তার অন্য পুজো নেই, এই যে শিবরাত্রি করি, শিবের পার করছি, তারপর হচ্ছে আবার সামনে আছে জন্মাষ্টমী, জন্মাষ্টমী করি, সবই বাড়িতেই করি যতটুকু পারি। নিজের হাতে করা সেটা একটা আলাদা, মানে কি বলবো, আলাদাই ভালো লাগা যে ভগবানের জন্য নিজের কিছু করতে পারছি, নিজে কিছু করতে পারছি এটুকু। তো চলো কি কি জোগাড় করেছে একটু দেখাই, দেখি আমরা অভিষেক করে। তো দেখো সমস্ত বাসন টাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম,
আর এখানে আছে দুধ আছে, এই যে ধুত্র ফুল, ফল, আকন্দ ফুল, এখানে দই। আর আমার এখানে না জায়গাটা খুবই শর্ট, তো এখানে খাটের পাশে মানে ঠাকুর রাখার জায়গাটা খুব শর্ট, ওই জন্য একটু হয়তো অসুবিধা হবে। আর এখানে দেখো মানে ভোলাদেব মহেশ্বরের মহাদেবের যা যা পছন্দের ফুল এখানে আছে। তবে জবা ফুলটা আমার ঘরে কালী পুজোর জন্য, মানে কালী ঠাকুরের জন্য। এখানে কি বলে কলকে ফুল, বেলপাতা আছে, নিচে নীলকণ্ঠ ফুল আছে, সব রকমই আছে। তো যেহেতু সবুজ চুড়ি পরার এখন, তো সবুজ চুড়িটা আমরা ঠাকুরকে উৎসর্গ করে, মাতা পার্বতীকে উৎসর্গ করে সবুজ চুড়িটা পরবো, তো সেই জন্য এখানে সবুজ চুড়িটাও দিলাম। আর প্রথম সোমবারে এই যে দেখো জব অর্পণ করতে হয়, এখানে জব আছে, আর এই যে পৈতে আর মধু। ধূপ প্রদীপটাকে আগে জ্বালিয়ে নেবো।
ওটা কি দিচ্ছ, ঘি?
প্রথমে ঘি দিয়ে অভিষেক করাচ্ছি। ওম নমঃ শিবায়,
ও
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো দেখো এখানে আমি পঞ্চামৃতটা করে নিচ্ছি, অভিষেক করানো হয়ে গেছে। আর ঘি দিয়েছি, এখানে মধু,
একটু উঁচু করে দাও। হয়েছে না, হয়েছে হয়েছে হয়েছে। দই।
আর এই যে চিনি বা শর্করা, আর দেবো গঙ্গার জল। তো এই হলো আমার পঞ্চামৃত করা হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো চন্দনের তিলক দিয়ে দিচ্ছি।
এসব বাবার প্রিয় ফুলগুলো দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। ফুলই দেখো আমরা জোগাড় করেছি, যে কটা পেরেছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ।
নিচে দিয়ে দাও।
একটা ফুল মাতা পার্বতী বা লক্ষ্মীর উদ্দেশ্যে দিতে হয়, মা লক্ষ্মীর উদ্দেশ্যে। ওম মা লক্ষ্মী দেবী নমঃ।
হুম।
আর আজ প্রথম সোমবারে জব নিবেদন করতে হয়। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মাতা পার্বতী পতয়ে হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়। ওম নমঃ।
তো দেখো আজকে সোমবারে আমরা বাড়িতেই পুজো দিয়েছি। এই যে বাবার পুজো হয়ে গেছে, আর এখানে বাবার নৈবেদ্য সবুজ চুড়ি আজকে আমরা মাতা পার্বতীকে উৎসর্গ করে আমরা আজকে হাতে পরবো। আমাদের এখন বাবার মাথায় জল ঢালা হলো, বাড়িতেই পুজো করলাম। দুজনেই আমরা যেহেতু সোমবার করেছি, আমি তোমাদের দাদাভাই দুজনেই করেছি। আর অদ্রিজা তো শরীর খারাপ, আর বাচ্চা মানুষ কি করবে, ও বারবার বলছিল যে আমি করবো, আমি বলছি না একটু বড় হ তারপরে করিস। তোর জন্য ভাত করে দিয়েছিলাম, ও খেয়েছে। আর আমাদের এইমাত্র পুজো কমপ্লিট হলো, এবার আমরা প্রসাদ খাবো, খেয়ে আমাদের উপোস ভঙ্গ করবো, তারপরে ফল টল সাবু টাবু এইসব খাবো। তো ওই যে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের পুজো দিয়ে আমরা বাইরে ছিলাম, পাঁচ মিনিট পরে আসলাম। তো এখন এই যে প্রসাদ তুলবো, তুলে আমাদের উপোস ভঙ্গ করবো। আর এই যে যেটা চরণামৃতি মানে অভিষেক করানো হলো যেটা, তো সেটা একটু খাবো আমরা সবাই। অদ্রিজা, তো দেখো আমাদের খাবার, আর ওই যে খাওয়া হয়ে গেল, খিদে পেয়েছে প্রচুর। এখানে আম, শসা, তারপরে কলা, আপেল আর নাশপাতি আছে, খাটের নিচে গড়িয়ে চলে গেছে, আবার আনতে হবে। আর এখানে দেখো ছোলার ডাল, সন্দেশ, গুড়, সাবু।